যে কারণে যখন মোমোটা আমি মুখে দিচ্ছি তখন মানে জাস্ট মুখে মিশে যাচ্ছে ব্যাপারটা, আর একদম চিজের প্রপার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। নর্মালি যখন আমরা চিজ মানে চিজি মোমো বা চিকেন চিজি মোমো যখন খাই তখন যে ব্যাপারটা হয় যে মোমোর যে বাইরের কোটিংটা কিন্তু যখন আমরা কামড়াই তখন কিন্তু বোঝা যায়, আর এইখানে কিন্তু ব্যাপারটা তা নয়। মানে এই পুরো টোটাল ব্যাপারটা যে এই যে মোমোটা কেটে পুরোটা সমেত মানে ক্রিমটা সমেত এবং মোমোটা সমেত যে মুখে দিচ্ছি, কোনটা যে মোমো আর কোনটা যে বাইরের আলাদা যে গ্রেভি বা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, পুরোটা একসাথে ভীষণ একটা ফ্লেভারফুল ব্যাপার লাগছে আর খেতে তো খুবই ভালো। আমার হাতে চলে এসেছে চিকেন চিজ স্টিম মোমো। এইখানে আমি মোমোর প্রপার একদম সাইজ এবং প্যাটার্নগুলো আমি একটু দেখাতে চাইছি, কিন্তু ওখানে যেহেতু ক্রিমি একটা ব্যাপার ছিল তাই এই মানে শেপগুলো বোঝা যাচ্ছিল না হয়তো। আর কিন্তু এখানে দেখাই অন্যান্য মানে সব কিছুতেই কিন্তু বৈঠকে সব কিছুতে একটা ঘরোয়া ব্যাপার কিন্তু মানে দোকান দোকান ব্যাপারটা নেই, সেটা ব্যবহারে হোক অথবা খাবার দাবারে। আর আগেই বলেছি এখানে সমস্ত কিছু ফ্রেশলি পাওয়া যায়। নর্মালি স্টিম মোমোর সাথে স্যুপ সব জায়গাতেই দেয়, কিন্তু এখানে কিন্তু এই চিজ মানে চিকেন চিজ স্টিম মোমোর সাথেও কিন্তু স্যুপ স্যুপটা আছে। এবার খেয়ে দেখবো যে আচ্ছা আগে স্যুপটা খাবো না আগে এটাই খাই, আগে মোমোটা খাই দেখি কেমন। হুম, ওয়াও, পুরো চিজটা ফিল করতে পারছি একদম। চিকেন চিজ মোমোটা দারুণ, মানে যে কটা খাচ্ছি কোনোটাকেই বলতে পারছি না যে বেস্ট, যেই খাচ্ছি পরেরটা আবার বেস্ট চলে আসছে, আবার একটা খাচ্ছি আবার বেস্ট চলে আসছে, মানে আলাদা করা কিন্তু খুব মুশকিল। এখানকার প্রত্যেকটা খাবারই দেখছি খুবই ভালো। প্রথমত এই স্যুপে কিন্তু কোনো রকম কর্নফ্লাওয়ার বা প্রিজারভেটিভ কিছু ইউজ করা হয় না, যেটা নর্মালি যে কোনো রেস্টুরেন্ট, ক্যাফে বা ফুড জয়েন্ট যেটা ইউজ করে, ঠিক আছে, এখানে কিন্তু সেটা নেই। আগেই বলেছি যে যেহেতু ঘরোয়া একটা খাবার একটা ব্যাপার আছে, আর মানুষ কিন্তু সেই কারণেই বৈঠকিকে মানে কি বলবো বিশেষভাবে ভালোবাসছে আমার মনে হয়। কারণ আমার মনে হয় একবার যদি কেউ এখানে এসে খায় এবং অন্যরকম একটা টেস্ট পায়, একটা ফ্লেভার পায়, মানুষ তো সবসময় নতুন কিছু ট্রাই করতে চায় এবং সেটা নতুনটা যদি খুব ভালো কিছু হয় তাহলে সেটা মানুষ অ্যাকসেপ্ট করে।
উল্টো দিকে ফেললাম। রেডি? রেডি? ঠিক আছে।
তো সেই কারণেই আমার মনে হয় যে এই এই স্যুপটার ক্ষেত্রে আমি বলছি যে স্যুপটা এত ভালো খেতে, এটা অন্য কোথাও আপনি পাবেন না।
এরপর নিয়েছিলাম একেবারে সিম্পল একটা চিকেন স্টিম মোমো, যার প্রাইস ছিল সিক্সটি ফাইভ রুপিস, আর এটাও ছিল এক প্লেটে পাঁচ পিস।
তো এটা শেপ যেমন আলাদা, এটা কিন্তু টেস্টটাও আলাদা। মানে আগের যে দুটো মোমো খেলাম তার সাথে কিন্তু এই টেস্টের কোনো মিল নেই। আর এটার ভেতরে যে স্টাফিংটা আছে সেটা কিন্তু হালকা একটু স্পাইসি, যে কারণে দারুণ লাগছে। আর গরম গরম স্যুপের সাথে মানে জাস্ট জমে যাচ্ছে।